Hello viewers, আসসালামু আলাইকুম। এক ভাই আমার কমেন্টে কমেন্ট করছেন যে China তে বিজনেস ভিসার জন্য ইন্টারভিউ ফেস করতে হয় কি না। তো এটা অনেকেই জিজ্ঞেস করেন বা অনেকেই জানেন না, তাদের জন্য এই ভিডিওটা। যারা জানেন তারা এই ভিডিওটা অ্যাভয়েড করতে পারেন। China তে বিজনেস ভিসার জন্য সাধারণত ইন্টারভিউ দিতে হয় না। আপনার আবেদন ফর্ম, পাসপোর্ট, ছবি, ইনভাইটেশন লেটার, কোম্পানির ট্রেড লাইসেন্স, বিজনেস ডকুমেন্ট ইত্যাদি যে ডকুমেন্টসগুলো আছে এগুলো যদি ঠিক থাকে তো সেক্ষেত্রে আপনার হচ্ছে ইন্টারভিউর কোনো দরকার হয় না। আপনি শুধু আপনার যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো হচ্ছে যে ভিসা সেন্টার বা অ্যাম্বাসিতে ভালোভাবে সাবমিট করতে পারলেই আপনি ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তবে যদি কাগজপত্রে কোনো সমস্যা থাকে বা তারা কিছু বাড়তি তথ্য আপনার কাছে জানতে চায়, তখন তারা আপনাকে ফোন অথবা সামনাসামনি ডেকে প্রশ্ন করতে পারে, অর্থাৎ ইন্টারভিউ নিতে পারে। কিন্তু সেটা খুবই বিরল, অর্থাৎ খুবই কম ইন্টারভিউ হয়। যদি এক্ষেত্রে তাদের আপনার কোনো ডকুমেন্টসের সন্দেহ থাকে বা আপনার কাছে তারা কোনো কিছু জানতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে তারা হচ্ছে যে আপনাকে ইন্টারভিউর জন্য কল করতে পারে অথবা আপনাকে তারা ডিরেক্টলি ভিসা দিয়ে দিবে। তো আশা করি যারা এই তথ্যটা জানতেন না তারা এই বিষয়টা এখন ক্লিয়ার হয়ে গেছেন। তো যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।